কখনো মনে হয়েছে, তুমি যতই ভালো হও, মানুষ তোমাকে ব্যবহার করে? তোমার সম্মান, তোমার কণ্ঠ সব কেউ না কেউ দমিয়ে রাখতে চায়? ইতিহাসে এমন এক নারী আছেন যিনি শিখিয়েছেন, সম্মান কখনো ভিক্ষা নয়, এটি অধিকার। তার নাম Draupadi. আজ জানব তার জীবনের ৫টি শক্তিশালী কথা, যা তোমাকে অন্যায়ের সামনে দাঁড়ানোর শক্তি দেবে। ১. নিজের অপমান হলে চুপ থেকো না। Draupadi কখনও অন্যায়কে নীরবে মেনে নেননি। যেদিন সভামধ্যে তাকে অপমান করা হল, তিনি সরাসরি প্রশ্ন করলেন, কণ্ঠ তুললেন, প্রতিবাদ করলেন। নিজের অপমান এড়িয়ে চললে অন্যরা আরও বেশি সাহস পায়। চুপ থাকা মানে নিজের সম্মান হারানো। ২. নিজের মূল্য জানো, কারো কাছে নিজেকে ছোট করে দিও না। Draupadi জানতেন তিনি শুধু রানী নন, তিনি জ্ঞানী, দৃঢ়চেতা, শক্তিশালী একজন নারী। মানুষ যতবার তাকে ছোট করতে চেয়েছে, তিনি ততবার নিজের মূল্য আরও দৃঢ়ভাবে দাঁড় করিয়েছেন। নিজেকে মূল্য না দিলে কেউ তোমাকে মূল্য দেবে না। নিজেকে সম্মান করো, তাহলে পৃথিবীও তোমাকে সম্মান করবে। ৩. অন্যায় সহ্য করলে অন্যায় আরও বাড়বে। Draupadi শুধু নিজের জন্য নয়, সবার জন্য দাঁড়িয়েছিলেন। তিনি জানতেন একজনের নীরবতা হাজার মানুষের ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে। অন্যায়কে সহ্য করা মানে তাকে আরও শক্তিশালী হতে দেওয়া। দাঁড়ানোই পরিবর্তনের শুরু। ৪. প্রতিশোধ নয়, ন্যায়ের পথে চলো। দ্রৌপদীর রাগ ছিল, কষ্ট ছিল, কান্না ছিল, কিন্তু তিনি প্রতিশোধ চাননি। তিনি চেয়েছিলেন ন্যায় প্রতিষ্ঠা হোক। ক্রোধ নয়, সত্য ও যুক্তি আসল শক্তি। প্রতিশোধ মুহূর্তের, ন্যায় চিরস্থায়ী। ৫. যখন কেউ পাশে থাকবে না, তখন ঈশ্বর তখন পাশে দাঁড়ান। সবাই যখন তাকে একা ফেলে দিল, দ্রৌপদীর ডাক শুনে কৃষ্ণ নিজে উপস্থিত হলেন। সত্যের পাশে দাঁড়ানো মানুষ কোনোদিন একা পড়ে না। দেরি হতে পারে, কিন্তু সাহায্য নিশ্চিত আসে। জীবন তোমাকে যতবার ভাঙতে চাইবে, দ্রৌপদীর এই ৫টি কথা মনে রেখো। নিজের সম্মান রক্ষা করো, নিজের মূল্য বোঝো, অন্যায়কে মেনে নিও না, ন্যায়ের পথে চলো, আর বিশ্বাস রাখো, তুমি কখনো একা নও। তুমি সম্মান পাওয়ার যোগ্য এবং সেই সম্মান তুমি নিজেই রক্ষা করতে পারো। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো কোন লাইনটা তোমাকে সবচেয়ে বেশি ছুঁয়ে গেল, শেয়ার করো যাতে অন্যরাও শক্তি পায়। Moner Kolome ফলো করো প্রতিদিনের অনুপ্রেরণার জন্য।